ভাই ইতিহাস ব্রেক মাত্র দশ হাজার টাকায়, মাত্র নাম্বার করা গাড়ি মাত্র চোদ্দ হাজার, মাত্র বিশ হাজার, মাত্র চব্বিশ হাজার নাম্বার করা, মাত্র তিরিশ হাজার। এক হাজার না, এক লাখে না, একটা সিজি গাড়ির পাঁচ মালিকের গাড়ি নাম্বার করা ডিজিটাল স্মার্ট কার্ড গাড়ি মাত্র পঞ্চাশ হাজার। যারা নিবেন কারা মাত্র দিমু দাম দিমু কমায় নিবেন খালি জমায় মাত্র আঠাশ হাজার, মাত্র পঁচিশ হাজার। টিভিএস মেট্রো হুন্ডার গ্লামার মাত্র নাম্বার করা গাড়ি মাত্র মাত্র আজকে মাত্র একচল্লিশ হাজার, আঠাশ হাজার টাকায়, মাত্র আঠাশ হাজার টাকায়। ডবল ডিক্সের বাইক ডিজিটাল প্লেট মাত্র আটত্রিশ হাজার। সারা বাংলা চ্যালেঞ্জ ইতিহাস ব্রেক মাত্র পঁচানব্বই হাজার টাকায় হর্নের নাম্বার সহ। এফজেড আটাত্তর, পালসার পঁচাত্তর, পালসার পঁচাত্তর, পঁয়ষট্টি, আটটিআর, আটটিআর পঁয়ষট্টি, সকল গাড়ি নাম্বার করা সত্তর, বাষট্টি। হায়াতি যার মাঝে আছে একটা নীতি মাত্র মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। হুন্ডা সিবিআর অনলি অনলি ষাট হাজার টাকায়। ইন্ডিয়ান আর এস সব অরিজিনাল পাঁচ মালিকের পাঁচ মালিকের গাড়ি মাত্র পঞ্চাশ হাজার। ডিসকভার সারা বাংলা চ্যালেঞ্জ মাত্র পঞ্চাশ হাজার, আটাত্তর হাজার, আশি হাজার, পঁয়ষট্টি হাজার, মাত্র সাতান্ন হাজার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, চলে আমাকে থাকবে মাত্র দশ হাজার টাকায় নাম্বার করা গাড়ি পাবেন। শুধু দশ দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশে অফুরন্ত গাড়ি আছে। সো যার যেই গাড়িটি লাগবে আপনারা ভিডিওটি দেখলেই খুঁজে পাবেন আপনার পছন্দের বাইকটি। যাদের বাজেট যেমনই হোক না কেন, ইব্রাহিম ভাই কিন্তু আজকে একদম শপথ নিছে সবাই গাড়ি দিয়েই ছাড়বো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, না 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 ইনশাল্লাহ খালি যেতে পারবো না,
আইলে খালি হাতে গাড়ি যেতে দিব না ভাই, যেতে দিবেন খালি হাতে? তো ইব্রাহিম ভাই আমাদের সাথে আছে। ইব্রাহিম ভাইকে আমরা আবার একটু সালাম জানিয়ে শুরু করলাম। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই কি ধামাকা থাকবে তো?
জি ভাই, ভাই আজকে থাকবে মানে একবারে পানির ধামাকা থাকবে।
সিরিয়াসলি
দেখেন না ভাই আজকে কুপাকুপি ধামাকা।
বন্ধুরা, ভিডিও কিন্তু মিস করা যাবে না, সম্পূর্ণ ভিডিও না টেনে দেখতে হবে, তাহলে পেয়ে যাবেন আপনার পছন্দের গাড়ি। আমি একটু ধামাকা বলেই দেই, আজকে বড় গাড়ি নেবেন মাত্র পঁচানব্বই হাজার টাকা পাচ্ছেন কিন্তু হর্নেট।
জি
সো কথা না বলে পুরো ভিডিও দেখেন ভাই, আগে ঠিকানা বলেন।
ভাই, সম্মানিত ভিউয়ার সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও চাই আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং বিদেশি ভাইদের জন্য মন থেকে দোয়া, তারা যেন ভালো এবং সুস্থভাবে থাকে। এখন আজকে আজকে থাকতেছে আমাদের মাঝে ধামাকা মাত্র দশ হাজার টাকা নাম্বার করা বাইক।
সিরিয়াসলি
সিরিয়াসলি ভাই, আপনি এই যে ভিডিওটা ফুল না টেনে দেখবেন এবং থাকতেছে যারা নাকি আজকের এই ভিডিওতে শেয়ার করবেন তাদেরকে আপনার মাত্র এক হাজার টাকার ডিসকাউন্ট পাবেন, যে কোনো গাড়ি এক হাজার টাকা ডিসকাউন্ট।
মানে ভিডিওটা শেয়ার করলে এক হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, মানে শেয়ার করে এসে দেখা দেবো আমি শেয়ার করছি।
জি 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 অবশ্যই।
আচ্ছা ভাই, আজকে একটু প্রিমিয়াম দেখবো না কম দামে শুরু করবো?
আজকে দেখা চলেন তাহলে বাহিরে যাই। আজকে ভাই অসংখ্য বাইক আছে, মিনিমাম পঞ্চাশ ষাটটা বাইক আছে।
আচ্ছা
জি ভাই আজকে অসংখ্য বাইক আছে। দেখেন এই যে ওই যে ওই যে গাড়ি, ওই যে গাড়ি দেখছেন আজকে অসংখ্য গাড়ি।
ওই যে কত গাড়ি, কত গাড়ি, হ্যাঁ
আর ভুঁইয়া মোটরসের লোকেশন নরসিংদী পলাশ পান এক পান এক নম্বর গেটের সামনে ভুঁইয়া মোটরস। যদি গুলিস্তান থেকে নরসিংদী গাড়ি ধরেন পাঁচ দোনা মোড়ে টিকিট কাটবেন, এই রোডে আসতে গেলে নারায়ণগঞ্জ গাউসিয়া এবং মাধবদীর পরে স্টেশনে পাঁচ দোনা মোড়। আর পাঁচ দোনা মোড়ে এসে সিএনজি বলবেন যে জামালপুর, জামালপুর এই যে প্রাণ, জামালপুর প্রাণ এক নম্বর ঘাট অথবা গুদারাঘাট, এই যে গুদারাঘাট, হ্যাঁ এই যে বড় মসজিদ, মসজিদের সাথে নামবেন।
এই যে গুদারাঘাটটা, হ্যাঁ আচ্ছা,
এই সিএনজি কে বলবেন যে জামালপুরের সিএনজি কোনটা, পাঁচ দোনা মোড়ে আইসা, তাহলে দেখবেন বলে এই জায়গায় নিয়ে আসবো। এই গুদার মসজিদের, মসজিদের সাথে গুদারাঘাটে নামবেন, এর সাথে কিন্তু আমাদের দোকান।
মসজিদের সাথেই কিন্তু এই যে আবু সাইদ ভাইয়ের ব্যানার, তার পাশে ভুঁইয়া মোটরসের ব্যানার, ওই যে প্রাণ আরএফএল এর গেটটা, এক নাম্বার গেটটা।
আর এই দেখেন প্রাণ আরএফএল কোম্পানি।
জি
যদি কোনোবার আসতে সমস্যা স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, আমাদেরকে বলবেন, আমরা ঠিকানা লোকেশন সবকিছু বলে দেবো এবং গুগলও আমাদের লোকেশন দেওয়া আছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তারপর পাশাপাশি আজকের জন্য ধামাকা থাকতেছে মাত্র দশ হাজার টাকা নাম্বার করা বাইক দিব ইনশাল্লাহ। তারপর আর থাকতেছে দেখেন এই যে পাশাপাশি আছে কি রে ভাই, এটা কি এস পাওয়ারের গাড়ি, এটা হচ্ছে রকস্টার ডবল ডিস্কের গাড়ি কিন্তু ভাই, double ডিস্কের গাড়ি এবং নাম্বার করা digital plate, হ্যাঁ পাঁচ পার্টের গাড়ি।
Rockstar double disc, digital plate, Dhaka metro নাম্বার,
জি ভাই সেলফের গাড়ি, দেখেন এই যে digital meter also,
digital meter আছে।
এই দেখেন ডিজিটাল মিটার ভাই, ডিজিটাল মিটার সবকিছু ওকে আছে, একদম মোটামুটি টিপটপ টিপটপ একদম ফ্রেশ ফ্রেশ গাড়ি, কোনো কাজ কাম নাই, নিবেন আর চলাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আজকে ভুঁইয়া মোটরসতে দিচ্ছি এটা আজকে কোপাকুপি মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশে মাত্র চল্লিশে ডাবল ডিস্ক, আটত্রিশে ডাবল ডিস্ক।
জি ভাই, আরো ভাই চল্লিশে দিলাম, আরো দিলাম আটত্রিশে দিলাম, যান হ্যাঁ ভাই আটত্রিশে দিলাম ভাই।
এটা কি ভাই?
এটা হচ্ছে কি আপনার ডায়ান, ডায়ানের গাড়ি একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন।
ডায়াং, ডায়ান
এবং ভাই এই দেখেন মিটার দেখেন রানিং ফ্যান তো ভাই,
একশো পঁচিশ সিসি। হ্যাঁ হ্যাঁ, ও বা self self start,
ভাই ডিস ব্রেকের গাড়ি তো, ডিস ব্রেক তো ভাই, disc brake, disc brake
disc brake দেখছি তো, ডিস্ক ব্রেকের গাড়ি বন্ধুরা পেয়েছেন ডায়াং এর। যারা টুকটাক গাড়ি চাচ্ছেন, বাজেট কম, তাদের জন্য এই গাড়িটা বেস্ট।
গাড়ি কিন্তু স্টার্ট, কোনো সাউন্ড আছে ভাই?
না না গাড়ি স্টার্ট, আমি দেখাই, গাড়ি কিন্তু স্টার্ট, সাউন্ড নাই।
ইঞ্জিনে
হুম,
একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, আজকে মাত্র ভুঁইয়া মোটরস থেকে দিছি মাত্র তিরিশ হাজার টাকা, আর আরো দুই হাজার ডিসকাউন্ট, মাত্র আঠাশ হাজার টাকায়, মাত্র আঠাশ হাজার টাকায় দিছি ভাই।
আড়াই হাজার টাকায় আমি তো ভাবছিলাম দুই হাজার কম, আপনি কমাই দিচ্ছেন সাতাশ হাজার টাকায়।
আর যান আরো এক হাজার কমাইছি, সাতাশ হাজার টাকায়, সাতাশ হাজার, সাতাশ হাজার।
আজকে কিন্তু বন্ধুরা শুধু ধামাকা চলবে, বললাম তো আপনারা অনেকে অনেক কিছু মনে করে সরাসরি আসেন না, এসে গাড়ি দেখেন দেয় কিনা, একদম ভিডিও দেখাই না, এই যে গাড়ি দেখছি গাড়ি দেন আমার এই দামে একদম দিয়া দিবে।
জি ভাই অবশ্যই অবশ্যই ভাই।
এরপর আছে হুন্ডা, হ্যাঁ গ্লামার গাড়ি,
তারপরে পাশাপাশি আছে হুন্ডা, হুন্ডা গ্লামার, হুন্ডার গ্লামার একদম ফ্রেশ কন্ডিশন, সেলফের গাড়ি, সেলফের গাড়ি, নাম্বার করা গাড়ি, দশ বছরের ফুল টাকার কাগজ।
জি জি,
আজকে ভুঁইয়া মোটরস থেকে দিছি মাত্র গ্লামার গাড়ি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশে
আরে যান আজকে মাত্র ফাইনাল বিয়াল্লিশ দিলাম ভাই, চল্লিশ হাজার পারবো না বড় ভাই, গ্লামার গাড়ি কিনা যায় ভাই চল্লিশ হাজার টাকায়।
চল্লিশে নামেন ভাই, চল্লিশের নিচে নামেন পারবেন, চল্লিশ আর চল্লিশ
আর যান আজকে আপনি বলছেন একচল্লিশ হাজার টাকা করে দিলাম
তারপর চল্লিশ করলো না ভুঁইয়া মোটরস, হলো হইলো ভুঁইয়া মোটরস কেন
বড় ভাই। আপনি ভুইয়া মোটরস ভাই পারা দেবো না ভাই, ভাই কেমনে পারবো ভাই?
পারবো একটা লস।
আর যান দিলাম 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 চল্লিশ হাজার টাকা দিলাম।
চল্লিশ চল্লিশ চল্লিশ। এরপর আছে মেট্রো।
আরে ভাই টিভিএস মেট্রো গাড়ি দিলাম আজকে মাত্র মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়।
কি সত্যি?
সত্যি না মিথ্যা দিলাম?
সিরিয়াসলি পঁচিশ
বায়না করেন ভাই, গাড়ি দিয়ে দিব এখনই।
পঁচিশ হাজার টাকা?
জি ভাই, আমরা সারা বাংলাদেশে কুরিয়ানে কিন্তু বাইক দিয়ে থাকি।
ভাই কি কন?
হ্যাঁ ভাই,
আমি ভাই ইতিহাস ব্রেক, আমি কোথাও মেট্রো গাড়ি চল্লিশের নিচে পাই নাই, ব্ল্যাকের ভাঙ্গা চোরাদের এটাও পাই নাই,
তাহলে আজকে দিলাম, আজকে দিলাম ভাই, ইতিহাস বেরেক দিয়ে দিলাম যান,
মাত্র পঁচিশ।
মাত্র পঁচিশ হাজার টাকায়।
নাম ট্রান্সফার হইব
হইব না কেন ভাই?
ভাই? কোন কি?
তারপরে পাশাপাশি আছে যারা নিবেন কারা, যাদের বাজেট আছে কম তারা নাকি ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, গাড়ি সেলফ টেলফ সকল কিছু বালা, সতেরো মডেলের গাড়ি, কোনো কাজ কাম নাই।
রাইট রাইট।
আজকে যারা দিয়ে দিছি মাত্র মাত্র আঠাশ হাজার টাকায়, আরে সাতাশ হাজার টাকায় যান
কি কোন ভাই, আমার কোন তো শুরু করছেন কি আপনি আজকে?
ভাই। আজকে দিছি, কমাই দিছি, আপনি আসছে না, বাহার ভাই আইছে না, বাহার ভাই মানে কি কমানো, আজকে মাত্র সাতাশ হাজার টাকায় দিলাম যান।
হ্যাঁ, সাতাশ হাজার বাইক। বন্ধুরা আজকে কিন্তু পাগল করা দাম চলতেছে, কারণ আমি নিজেও কখনো মেট্রো পাই নাই চল্লিশ হাজারের নিচে। <laughs> এরপরে আছে C G one twenty five.
আসলে ভাই এই দেখেন জাপানি C G original one twenty five original, এটা কিন্তু ভাই ওই যে পল্লী বিদ্যুৎ কোম্পানি না, এটা কিন্তু মালিকানা, এটা মালিকানা, সরকারি না, এটা মালিকানা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মালিকানা। হ্যাঁ
এটা আমার ব্যক্তিগতভাবে আমি চলাই, তারপরে এটা আজকে এটা সেল করে দিব। আজকে মাত্র মাত্র দিয়ে দিছি ভুইয়া মোটরস থেকে অনলি আজকে অনলি পঞ্চাশ হাজার টাকা। এটা কিন্তু ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের গাড়ি ভাই,
ভাই আমি দেখাই, দেখেন স্মার্ট কার্ড করা, যারা জাপানি গাড়ি খুঁজেন, জাপানি প্রেমী আছেন, জাপানি সিজি আসবেন নিয়ে যাবেন।
নিয়ে যাবেন।
সিরিয়াস
এই গাড়ি তো ভাই রয়্যাল এনফিল্ডের যেরকম শক্তি, হ্যাঁ এই গাড়ি তো এরকম শক্তি, অনেক শক্তি।
ফিল ফিল পাবেন ওই ফিল। এই গাড়ি কিন্তু শক্তি অনেক বন্ধুরা, এই গাড়ি আপনি ধরেন ভাঙ্গা চুরা নিতে পারবেন নতুন গাড়ি রে, গাড়ি কিছু হবো না,
হ্যাঁ গাড়ি কিছু এই জায়গার থেকে চিটাগং যাবেন একবার ব্রেক করা লাগবো না, না এটা জাপানি,
ব্রেক করা লাগবো না। আমার এক ছোট ভাই, হ্যাঁ, একবার ভ্যান রে মারছে এই গাড়ি দিয়া, ভ্যান ভেঙে গেছে,
হ্যাঁ গাড়ি কিছু অনেক শক্তিশালী ইঞ্জিন।
অনেক শক্তিশালী গাড়ি। এই যে এবার আরেকটা টিভিএস না স্টার, টিভিএস স্টার স্পোর্টস, হ্যাঁ সেলফের গাড়ি,
তারপরে টিভিএস স্টার, এটা কিন্তু সেলফের বাইক, এটা কিন্তু সেলফের, হ্যাঁ সেলফের বাইক, কালো ইঞ্জিনের বাইক।
কালো ইঞ্জিনের গাড়ি।
দেখেন কালো ইঞ্জিনের আসলে গাড়িতে ময়লা ভাই, দেখেন ওই রাস্তার পাশে তো দেখেন ময়লা, দেখছেন ময়লা।
হ্যাঁ হ্যাঁ, না ভাই রাস্তার পাশে, রাস্তার পাশে ধুলা, হ্যাঁ পরিষ্কার করলে আরো চকচক করবো।
আজকে এটা দিয়েছি, এটা শোরুম ফাইল, হ্যাঁ নিজের নামে নাম্বার করতে পারবেন যে কোনো জেলা থেকে, হ্যাঁ অন টেস্ট।
অন টেস্ট। আচ্ছা,
আজকে ভুইয়া মোটরস দিয়েছি মাত্র মাত্র বত্রিশ হাজার টাকায়।
বত্রিশ হাজার গাড়ি,
আরে ভাই তিরিশ হাজারে দিলাম যান, হ্যাঁ লয়ে যান তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার, তিরিশ হাজার। আজকে আমি দেখ বুঝলাম না ভাই, নিজে থেকে দাম কমাল, আমার কমানো লাগতেছে না।
ভাই আজকে আপনার কোনো কথা চলবে, আপনার নিজের থেকে করবেন না, ঠিক আছে দাম। ভাই দেখেন এই যে বালু দেখছেন, দেখছেন দুলা যায় ভাই, ডিজিটাল প্লেট, হ্যাঁ এটা হচ্ছে bullet, Bullet ডায়ান ডিজিটাল প্লেট, সেলফের গাড়ি, স্মার্ট কার্ড গাড়ি।
আচ্ছা ঠিক আছে, ডায়াং শুধু ধুলা, শুধু ধুলা। হ্যাঁ bullet. আচ্ছা আচ্ছা,
আজকে ভুইয়া মোটরসে দিয়েছি গাড়ি শুধু ফ্রি, নাম্বারের টাকা দিয়ে নিয়ে যাবেন যান।
<laughs> না মানে পঁচিশ হাজার টাকা দিবেন, নাম্বারের মানে বিলের পেপারের কাগজের দাম, গাড়ি ফ্রি, মাত্র পঁচিশ।
মাত্র পঁচিশ হাজার টাকা নাম্বার করতে লাগে না। হ্যাঁ গাড়ি ফ্রি, হ্যাঁ মাত্র পঁচিশ হাজার টাকায়। জি ভাই।
এরপরে দেখতে পাচ্ছি আরেকটা ছোট্টখাট্ট গাড়ি,
ভাই ছোট্ট একটা হিরো গাড়ি এটা ভাই, হিরো ভাই, এটা আগুন আগুন, হিরো তো মানে বুঝুন আগুন।
হিরো হুন্ডা হান্ড্রেড সিসির, আগুন আগুন,
আজকে এটা দিছি মাত্র বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায় নাম্বার করা গাড়ি ভাই।
বিশ বিশ হাজার টাকা গাড়ি।
পাশাপাশি আছে দেখেন এই যে ছোট্ট আরেকটা গাড়ি নাম্বার করা ভাই, সকল গাড়ি নাম্বার করা।
হ্যাঁ
দেখেন এই দেখেন কত স্পিডিং, ঠিক আছে
আরে বাবা খুবই স্মুথ। তেরি দেখছেন গাড়ি কি লাফান্ডা লাফাইতাছে,
দেখছেন ভাই, গাড়ি ছোট্ট কিন্তু আগুন। আজকে এটা দিয়ে দিছি মাত্র পনেরো হাজার টাকায় নাম্বার করা গাড়ি ভাই।
আগুন। পনেরো হাজার,
নাম্বার করতে কয়টা লাগে ভাই কোন এটা?
এক হাজার কমাই দেন।
আরে ভাই এটা কেমনে ভাই, এটা পনেরো হাজার টাকায়, হ্যাঁ একদম ফ্রেশ হয়েছে, মাথা মোতা আমি সব নতুন লাগাইছি।
আচ্ছা আইবো, চা আইলে চা খাওয়া দিন, কোক খাওয়া দিন।
অবশ্যই এই দেখেন ভাই সেই অফারের গাড়ি, আজকে সেই অফার, যারা নাকি দশ হাজার টাকা গাড়ি বিস্তার চাচ্ছেন চলে আসেন ভুইয়া মোটরসে, মাত্র দশ হাজার টাকা নাম্বার করা গাড়ি।
হ্যাঁ অনেকে চান যে আপনি একটা গাড়ি কিনবেন, মডিফাই করে একটা শখের মতো করে চালাবেন, তো তাদের জন্য একটু কম দামে গাড়ি দরকার, তো চলে আসবেন ভুইয়া মোটরসে, দেখে শুনে একটা নিয়ে যাবেন, যেমনি মন চায় আপনি মডিফাই করবেন।
জি জি অবশ্যই অবশ্যই
তারপরে আবার বেচতে মন চায়, আপনার হাতের একটা গাড়ি বেচার আছে, আইসা বেচতেও পারবেন,
জি অবশ্যই, আমরা কিন্তু এক্সচেঞ্জিংও করি।
এক্সচেঞ্জ করে। জি আচ্ছা ভাই,
জি ভাই, অনেক আমরা কিন্তু ভাই অনেক ভাইয়েরা আছে ব্যবসা করবে আমাদেরকে গাড়ি নিয়ে, আমার কাছ থেকে গাড়ি নিয়ে তারা ব্যবসা করতেছে না।
হুম ব্যবসাও করতে পারবে। জি road master কি এটা?
জি ভাই। ভাই road master, road master ready Rapido এবং
Rapido, Rapido, ও সাউন্ড কি
ভাই গাড়ি স্টার্ট না তো ডিস্টার্ব ভাই, ডবল ডিস্কের গাড়ি সিবিএস ব্রেক, আজকে ভুইয়া মোটরস দিচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকায় লয়ে যান যান।
ভাই, ডিস্টার্ব ভাই। র্যাপিডো মাত্র পঁচাত্তর, পঁচাত্তর র্যাপিডো পঁচাত্তর।
দশ বছরের নাম্বার ভাই, পঁচিশ সাল আমাকে আপডেট করি। জি ভাই মাত্র পঁচাত্তরে দিলাম ভাই।
বন্ধুরা একদম ফ্রেশ গাড়ি, মানে র্যাপিডো যে ভাঙ্গাচোরা গাড়ি কিন্তু কেউ বেচতেছে না। আপনি গাড়ি আসবেন, দেখবেন, নিবেন।
গাড়ি চলায় যদি মাজা না লাগে, ভালো না লাগে তাহলে নিয়ে না যান ভাই।
হ্যাঁ আপনি গাড়ি চালাইবেন এক ঘন্টা না দুই ঘন্টা চালান, চালানোর পর যদি ভালো না লাগে তাহলে আর কথা নাই, শুধু চা নাস্তা খায় চলে যাবেন, সমস্যা নাই।
জি তাহলে আর কোনো কথা নাই। জি ভাই গাড়ি দেখবেন, কন্ডিশন দেখবেন, গাড়ি তো জট না ভাই, বাঙ্গারি আছে কোনো কোনো জায়গায় ডিস্টার্ব আছে দেন গাড়ির কন্ডিশন দেন,
জি না গাড়ি একদম টিপটপ, গাড়ি টিপটপ, শুধু নিবেন না চালাবেন। বন্ধুরা জিগাবে কইতে কিনলে তো কম দামে, এক কথাই বললাম।
বুঝেন না ভাই। জি ভাই তারপরে এই যে যারা নাকি ভাই ভাই অনেক ভাই ফোন দিয়ে খালি ডিস্টার্ব করেন ভাই, জাপানি টি লাগবো, জাপানি সিডিআর টি, এই সেই জাপানি সিডিআর টি লয়ে যান যান।
জি এই গাড়িটা যারা খুঁজছেন পান না,
আজকে ভুইয়া মোটরস থেকে দিছি মাত্র চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ সাঁইত্রিশ
আরে যান দিলাম সাঁইত্রিশই দিলাম যান, সাঁইত্রিশ হাজার টাকা জাপানি সিডিআর টি দিলাম।
সাঁইত্রিশ হাজারে পেয়ে যাচ্ছেন বন্ধুরা।
এই যে জাপানি সিডিআই দেখেন, এই দেখেন ভাই দ্বিতীয় কিক লাগে না ভাই, এই দেখেন খালি কিক দিব স্টার্ট,
ওমা
দেখছেন
ভাই এত ফ্রেশ গাড়ি।
ভাই। এই গাড়িটা যায় চলায় তো ওনার দুইটা ইট খোলা আছে, আমি ওনার কাছ থেকে নিয়ে আসি, বোঝেন কিরকম শৌখিন লোক।
হ্যাঁ
আর এই গাড়ির কোনো স্যালেঞ্জার ছাড়া কোনো সাউন্ড নাই, এটা স্যালেঞ্জারের ছাড়া কোনো সাউন্ড না ভাই, এত ফ্রেশ সাউন্ড ইঞ্জিনের
না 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 ভাই এত ফ্রেশ গাড়ি আমি পাই নাই কখনো।
ভাই। দেখছেন তো মানে দ্বিতীয় কিক লাগছে, পাও সোয়া দিব, এদের পাও সোয়া দিব, যতবার দেন পিকআপও ধরন লাগে না ভাই।
না না এত বয়স করা গাড়ি, এত বয়স করা গাড়ি, এত কিরে ভাই
গরম লাগছে?
না, কি গাড়ি রে ভাই?
এটা ভাই জাদু ভাই, জাদু। এটা দিয়ে দিচ্ছে আজকে মাত্র ভাই নব্বই হাজার টাকা দাম আছে। আর ভুইয়া মোটরস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা যান।
পঁয়ত্রিশ হাজারে সিডিআই আর এক্স,
হ্যাঁ, পাশাপাশি আছে জাপানি আর এক্স, এটা কিন্তু জাপানি আর এক্স ইয়ামায়া, এটা ওয়ান ওয়ান ফাইভ।
আর এক্স গাড়িটা, এটা এটা কিন্তু আমার আমার বড় ভাইরা খুঁজে, অনেক খুঁজে।
অনেক বাইরে বিস্তারিত আছে গাড়ি, পাইতেছেন না, চলে আসেন ভুইয়া মোটরস।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিন্তু একদম ফ্রেশ, এটা চেয়ারম্যানের গাড়ি।
চেয়ারম্যানের গাড়ি আর এক্স এস।
জি ভাই, হ্যাঁ পাঁচ মালিক,
এই গাড়ি বন্ধুরা, এই দুইটা গাড়ি কিন্তু শৌখিন গাড়ি, যারা এই শৌখিন তারা এই গাড়িগুলো খুঁজে। হ্যাঁ,
অনেক বিদেশি বাইরে আছে এই গাড়ি বিস্তারিত আছে, পাইতেছেন না, চলে আসেন ভুইয়া মোটরসে।
মানে যাদের স্বপ্ন ছিল একটা গাড়ি চালাবেন ছোটবেলায়, এই গাড়ি পাচ্ছেন না, তারা কিন্তু নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
জি
তারপরে নাম্বার করা গাড়ি, কোনো কাজ কাম নাই, নিবেন আর চলাইবেন।
জি,
এটা আজকে দিয়ে দিচ্ছি ভুইয়া মোটরস থেকে অনলি পঁচাশি হাজার।
পঁচাশি আশিতে ফার্স্ট মালিকের গাড়ি।
আর আশিতে দিলাম যান। হ্যাঁ ভাই, পাঁচ মালিকের গাড়ি, মালিকানা বদলি করতে পারবেন
বন্ধুরা এই ধরনের গাড়ি, এত ফ্রেশ গাড়ি আপনারা পাবেন না। সো চলে আসেন, দ্রুত নেন।
ভাই। কইলে অথবা মনে করবেন যে অবিশ্বাস, এই গাড়ি তিন লক্ষ আশি হাজার টাকা মূলে আইছি, আমার নিয়ে মূলে আইছি এক ভাই, মাত্র চলছে পঁচিশ হাজার কিলো গাড়িটা।
দেয় নাই, তাও দেয় নাই,
দেয় নাই ভাই, উনি উনি পাঁচ লাখ না, আর একজন এমন নাম্বার ছাড়া বুঝলেন।
পাঁচ লাখের নিচে দিব না।
আমার এক বন্ধু কিনবো, পরে আমার নিয়ে গেছে, আর আমি ভাই কমে কিনি কমে দেয়, এই জন্য বললাম পাঁচ মালিকের গাড়ি মাত্র আশি হাজার টাকা লয়ে যান।
আর এখন আপনার কাছে আছে নাকি আশি হাজার টাকা?
জি ভাই। ভাই বাসন two, Knight Rider version টুর ভাই, এটা এটা কিন্তু one না, এটা টু।
Knight Rider version two, এটা টু, সাউন্ড তো কর করা।
হ্যাঁ ভাই দেখেন সাউন্ড দেখেন, কন্ডিশন দেখেন,
ওরে বাবা, পুরা বাইক মারতাছে, মনে হয় যেন রেসিং বাইক।
বুঝলেন না ভাই? বাইরে জট গাড়ি না তো ভাই, ফ্রেশ গাড়ি ভাই। আজকে দিছি ভুইয়া মোটরস থেকে নাম্বার করা গাড়ি মাত্র মাত্র লয়ে যান ষাট হাজারে। আর আজকে সাতান্নতে দিয়ে যান।
সাতান্ন, সাতান্নতে নাইট রাইডার।
হ্যাঁ ভাই, জি ভাই,
সো বন্ধুরা আমি আবারও বলি, এরকম কম দামে মার্কেট চ্যালেঞ্জ দামে আপনারা কোথাও পাবেন না।
জি ভাই।
ভাই ডিসকভার আছে নাকি?
ভাই ডিসকভার আছে না ভাই? ওই ডিসকভার এটা কিন্তু লাস্ট মডেলের গাড়ি, ষোলোর মডেলের গাড়ি, Discover hundred C C last মডেলের গাড়ি।
Hundred C C, এটা তো
দেখেন গাড়ি দেখেন, ডিজি ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড গাড়ি, দশ বছরের নাম্বার, ছাব্বিশ সাল তামাক কাগজ আপডেট।
পঞ্চাশ মাইলেজ দেয়, পঞ্চাশ,
ঠিক আছে ভাই, এটা কিন্তু ভাই ওল্ড মডেলের গাড়ি না ভাই।
তাই নাকি? ছাব্বিশ, কাগজ আপডেট করা আছে?
ভাই অনেক সময় বলে যে ভাই পনেরো মডেলের ষোলো মডেল না, ষোলো যেটা এই এটার পরে আর মডেল হয় নাই ডিসকভার হান্ড্রেড সিসি।
না না, জি জি,
এটা কিন্তু ওই যে অটো শক না, এটা ডাইরেক্ট শক, এই মানে লাস্ট মডেলের এটা ডাইরেক্ট শক হয়, যারা চিনে তারা বুঝে।
ডাইরেক্ট সক, ডাইরেক্ট সক।
আজকে এটা দিছি নাম্বার কথা দেখেন, ডিজিটাল প্লেট দেখা দেন।
এই যে ডিজিটাল প্লেট আছে পিছনে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড ওয়ালা গাড়ি ভাই, পাঁচ মালিকের গাড়ি আজকে ভুইয়া মোটরস দিছি মাত্র মাত্র সত্তর হাজার না, আটষট্টি হাজার না, মাত্র পঁয়ষট্টি হাজারে।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
হ্যাঁ ভাই পঁয়ষট্টি। জি ভাই।
এই থার্টি ফাইভটা যে কার কপালে আছে আল্লাহ জানে।
ভাই আজকে দুইটা থার্টি ফাইভ আছে পাশাপাশি একই কালার।
দুইটা যে নিব সেই জিতবো।
হ্যাঁ ভাই, এই যে এটাও থার্টি ফাইভ। জি ভাই দেখেন, এই দেখেন থার্টি ফাইভ, এটা হচ্ছে আপনার গেট, এটা ডিস ব্রেকের।
ভাই ইব্রাহিম ভাই, সত্যি কথা কই, আমি এটা খুঁজছিলাম পাই নাই।
জি ভাই,
পরে যদি এখন আমি গাড়ি না থাকতো আমি কিনা লয়ে যেতাম আপনার থেকে।
জি ভাই অবশ্যই বুঝতে পারছি। দেখেন আর থার্টি ফাইভ যারা চলায় এটা করে তারা, জি ভাই যারা চিনে তা আসলে থার্টি ফাইভ কিছু কিছু গাড়ি আছে ডিস্টার্ব, এগুলো ডিস্টার্ব না, আনটাচ ইঞ্জিনের গাড়ি থার্টি ফাইভ, আনটাচ ইঞ্জিন, মাত্র এটার দাম হচ্ছে মাত্র বিরাশি হাজার টাকা।
হ্যাঁ, তারা ছাড়ে না, তারা ছাড়ে না। হ্যাঁ,
আর এটা লয়ে যান মাত্র আটাত্তর হাজার টাকা।
বিরাশি, আটাত্তর, বিরাশি আর আটাত্তর, যার যেটা লাগবে ওটা লয়ে যান।
হ্যাঁ বিরাশি আটাত্তর। জি ভাই, যা যেটা লাগবে যার আশি, এটা হচ্ছে আশি হাজার, এটা হচ্ছে কি আপনার গিয়া পঁচাত্তর হাজার।
বিরাশি আটাত্তর, পঁচাত্তর আর আশি, পঁচাত্তর আশি, পঁচাত্তর আশি, যেটা লাগবে লয়ে যাবেন।
পঁচাত্তর, এটা কি ভাই? কারণ আছে এটা ডিস্ক ব্রেক, এটা ডিস্ক ছাড়া।
আচ্ছা, এটা তো সিঙ্গেল ডিস্ক, আচ্ছা ডিস্কই নাই, ড্রাম ব্রেক আর এটা ডিস্ক ব্রেক।
জি ভাই, আর দেখ, এ দেখেন মোবাইল রাখার ইয়েও আছে।
জি, মোবাইলের স্ট্যান্ডটা ফ্রি, আবার চার্জিং কট সহ।
হ্যাঁ, এটা চার্জ চার্জিংও হয়। হ্যাঁ ভাই, সব ওকে।
বাইশ,
তারপরে পাশাপাশি ডিসকভার হান্ড্রেড সিসি বাইক দেখেন, ডিসকভার হান্ড্রেড সিসি একদম সুপার ডুপার ফ্রেশ, নাম্বার করা দশ বছরের ফুল টাকার কাগজ।
হুম,
আজকে ভুইয়া মোটরস দিচ্ছে মাত্র বাউন্ন হাজার টাকায় ডিসকভার হান্ড্রেড ভাই।
বাহান্নতে ডিসকভার, আজকে গেছি
পাশাপাশি দেখেন এই যে ইন্ডিয়ান আর এক্স, এটা আমার আমার আপন খালাতো ভাইয়ের গাড়ি।
ইন্ডিয়ান আর এক্স। আচ্ছা, আপন খালতো ভাইয়ের গাড়ি।
জি ভাই, খালাতো ভাইয়ের গাড়ি।
যারা আর এক্স জাপানি কিনতে পারতেছেন না দামের কারণে, তারা ইন্ডিয়ান আর এক্স আছে, মানে স্বপ্ন পূরণ হইবই নাকি?
জি এই গাড়ি আসলে অনেক ভাই বিস্তার কি দেখেন, এখনো লোগোটার মতো অরিজিনাল, এই যে লুকিং গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, লোগো আছে,
এটা কিন্তু আরপিএম মিটার, যারা চিনেন তারা আর কিছু বলবে না, খালি নিয়ে যাইবো গা।
নিয়ে যাবো গা।
কারণ এই যে দেখেন এই হেডলাইটটা মতো অরিজিনাল ভাই, কোনো কিছু ডুবলি নাই ভাই।
অরিজিনাল হেডলাইট, মানে সব হেডলাইট আছে, অনেক যত্ন করে চালাচ্ছে, অনেক যত্ন করে চালাচ্ছে।
এই গাড়ির নিয়ম হয়েছে চ্যালেঞ্জার, এই গাড়ির নিয়ম হয়েছে চ্যালেঞ্জার। চ্যালেঞ্জারটা দেখাই দেন।
সাইলেন্সার একদম নতুন, অরিজিনাল এখনো আছে, মানে খুব যত্ন করে চালাইতো।
হ্যাঁ ভাই, একদম অরিজিনাল চ্যালেঞ্জার দেখেন, চকচক করতেছে। এটা হচ্ছে কি আপনার গিয়া? জি ভাই, পনেরো সিরিয়ালের গাড়ি।
পনেরো,
জি ভাই, পনেরো সিরিয়াল গাড়ি, নাম্বার করা, পাঁচ মালিকের গাড়ি, অরিজিনাল কালার, অরিজিনাল সব। আজকে ভুইয়া মোটরস দিছি মাত্র মাত্র পঞ্চাশ হাজার টাকায় ভাই, মাত্র পঞ্চাশ হাজার টাকায় দিছি এই আর এক্স।
মাত্র পঞ্চাশে।
ঠিক আছে, যান আর দুই হাজার টাকা আটচল্লিশে
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আমি দেখাই, দেখেন যারা জাপানে নিতে পারেন না তার জন্য স্বপ্ন পূরণের জন্য ইন্ডিয়ান আর এক্সটা রাখছে, মাত্র আটচল্লিশ হাজারে নিয়ে যাবেন। আর আইসা ইব্রাহিম ভাইরে একটু আদর করে
ভাই। এর দরকার বলে মালিকে ওই যে কইলাম না খালাতো ভাই, ওনায় দিয়ে গেছে বিক্রি করে দাও, মানে দিয়ে গেছে বিক্রি করে দেওয়ার জন্য ভাই।
জাস্ট ইব্রাহিম ভাইয়ের লগে দেখা করবেন আপনার কি। বন্ধুরা, আপনার যেই গাড়ি লাগুক, আপনারা শুধু আসবেন, ইব্রাহিম ভাইরে বলবেন ভাই আমার একটা গাড়ি লাগবে এত টাকার মধ্যে, ভাই ম্যানেজ করে দিব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই। এটা ভাই মানিকগঞ্জের ভাইয়েরা, এই কোথায় আপনারা এই দেখেন আনছি তো গাড়ি।
হ্যাঁ, মানিকগঞ্জের বাইরে আর এক্স বেশি চালায়, আর এক্স এস এগুলো বেশি চালায়
জি ভাই, ভাই আমি অনেক গাড়ি মানিকগঞ্জে বিক্রি করছি আর সেই জন্য বললাম ভাই।
ভাই। সিবিএফ নাকি একটা আছে,
সিবিআর দেখেন, সিবিএফ, এটা হচ্ছে নাম্বার করা গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, দশ বছরের গাড়ি, কাগজ আপডেটের গাড়ি, পাঁচ মালিকের গাড়ি।
হুম হুম,
আজকে দিছি ভুইয়া মোটরস থেকে মাত্র পঞ্চান্ন হাজার টাকা সিবিআর।
পঞ্চান্ন, মাথায় নষ্ট।
জি ভাই। ভাই পাশাপাশি আছে হায়াতি, যার মাঝে আছে একটা নীতি, হ্যাঁ একদম ফ্রেশ গাড়ি, একদম সাউন্ড, ইঞ্জিনে যদি কোনো সাউন্ড থাকে ভাই, ইঞ্জিন মেন, গাড়ির main তো ইঞ্জিন, ইঞ্জিনে কোনো কাজ নাই, এক এক টাকার ইঞ্জিনে কাজ নাই।
হায়াতি নীতি, হ্যাঁ main right, engine fresh, engine fresh,
এটা দিছি নাম্বার করা গাড়ি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, এক হাজার টাকা ডিসকাউন্ট প্রত্যেক জেন যান ভাই।
পঁয়তাল্লিশ, চৌচল্লিশ। আচ্ছা, পালসার,
পাশাপাশি আছে পালসার, পালসার নাম্বার করা গাড়ি ভাই, খালি ভালো করলে হইব, যদি ভালো না থাকে
সাউন্ডটা সুন্দর। বন্ধুরা আপনারা যারা গাড়ি বুঝেন, যদি না বুঝেন সাথে একজন মিস্ত্রি নিয়ে আসবেন, আইসা টুকটাক খুইটা মুইটা দেখা লয়ে যান, সমস্যা নাই।
দেখেন সাউন্ড দেখেন অবশ্যই। জি ভাই, জি ভাই অবশ্যই,
ইব্রাহিম ভাই তো চাই না যে আপনি মিস্ত্রি নিয়ে এলে মিস্ত্রি বুঝবো যে আসলে গাড়িটা কেমন, যে দৈরা নিয়ে যাবো গা, কারণ এত কম দামে গাড়ি ঢাকা গেলে আপনার এগুলো যেটা পঞ্চাশ, ওটা ঢাকা গেলে দেখুন ষাট হয়ে গেছে।
জি ভাই, জি ভাই অবশ্যই ভাই।
জি, এটাই বিষয়। জি
ভাই বার ভাই আমাদের কাছ থেকে ভুইয়া মোটরস থেকে কি কুরিয়ানে বাইক নিতে পারে? কোনো প্রতারিত হওয়ার কোনো সিস্টেম আছে?
অবশ্যই নিতে পারে, কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই,
কোনো টাকা বিয়সরা কোনো টাকা মাইর খাওয়ার কোনো ঝামেলা আছে?
কোনো সম্ভাবনা নাই।
নাইম ভাই কি ঝামেলা আছে কোনো?
বন্ধুরা আমি একটা কথা বলি শুনেন, যারা আসতে পারবেন না বা অনেকে আছেন গাড়ি কিনছেন, আইসা দেখে গাড়ি কিনছেন কিন্তু পাঠানোর টেনশন করেন, অ্যাডভান্স করে যাবেন অল্প কিছু, মাত্র দশ হাজার টাকা, আপনি বাড়ি চলে যাবেন, বাড়িতে আপনি গিয়ে দেখবেন গাড়ি চলে গেছে।
জি ভাই।
আচ্ছা আরেকটা কথা বলে দিই, যারা একটা একান্তই আসতে পারবেন না, অনলাইনে আপনি গাড়িগুলো কিনবেন। আমি একটা কথা বলি, যেহেতু প্রতারক বেড়ে গেছে, আপনারা ভিডিও কল দিতেন প্রতারকরা, প্রতারকরা গাড়ি দেখাতে পারবো না গ্যারেজে, এটা দেখাইতে পারবো না।
না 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 ভাই,
সো আপনারা যখন ভিডিও কল দিবেন দেখবেন ইব্রাহিম ভাই আছে বা ইব্রাহিম ভাইয়ের ম্যানেজার আছে, তারা ভিডিও কলে গাড়িটা দেখাবে, দেখানোর পরে আপনারা অ্যাডভান্স করতে পারবেন।
অবশ্যই।
জি, আর আপনারা অথেন্টিক ভাবে কিছু কিছু পেজ আছে, যেমন ধরলেন bahar vlogs আছে, biker shakil আছে, বাইকার রুবেল আছে বা রুবেল ব্লগ আছে, নাইম ব্লগ আছে। সো এই ধরনের আপনারা যদি চ্যানেল দেখেন, অথেন্টিক চ্যানেলগুলো না দেখেন, তাহলে কিন্তু আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
জি ভাই, কারণ বাটপাড়া তো বইরা গেছে গা ভাই, কিন্তু ভুইয়া মোটরসে ফোন দিবেন, ভিডিও কলে দেখবেন, এই যে আমার ম্যানেজার আছে, বাগিনা আছে, তাদের কাছে বায়না বাড়াবেন।
জি, বইরা গেছে, রাইট। আপনি অনলাইনে সার্চ দিবেন ভুইয়া মোটরস, দেখবেন যে নাম্বার আয়া পড়ছে, ওই নাম্বারে ফোন দিবেন।
জি অবশ্যই ভাই, কোনো পদারে কোনো চেষ্টা না। ভুইয়া মোটরসে এই যে লাইফে আছি ভাই, কোনো কেউ বলতে পারবে না ভাই দুই টাকা পায়, কিন্তু আমি অনেক ভাইয়ের কাছে টাকা পাই, কারণ ওই যে বইলা যায়, কিন্তু আমি বলতাছি আমার মনের থেকে বলতাছি, যাদের কাছে আমি টাকা পাই যদি আপনারা না দেন আমি মাফ করে দিছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
কারণ ভাই অনেক ভাই মারা গেছে, অনেক ভাই আছে গাড়ি না মানে মারা গেছে ওনার, যদি আমি টাকা পাই তাতে ওনার সমস্যা দাবি তোলে থাকবো, সেই জন্য আমি আমার মন থেকে কইছি আমি টাকা মাফ করে দিছি, যদি কেউ টাকা না দেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই ওটা দামটা বলেন নাই, দামটা বলেন নাই,
আজকে এটা দিছি মাত্র ভাই পঁয়ষট্টি হাজার টাকা পালসার, আর দিলাম আজকে যান ফাইনাল মাত্র বাষট্টি হাজার টাকা দিছি পালসার।
আর একটু কমান। বাষট্টি হাজারে পালসার,
হ্যাঁ ভাই, পাশাপাশি আছে তো ভাই চোদ্দ পনেরো মডেলের পালসার, সকাল সন্ধ্যা পালসার, নাম্বার করা দশ বছরের ফুল টাকার কাগজ। আজকে ভুইয়া মোটরস দিছি মাত্র কোপাকুপি মাত্র বাহাত্তর হাজার টাকায়।
বাহাত্তর, সত্তর।
আরে যান সত্তরে দিলাম যান, হ্যাঁ ভাই লয়ে যান
আচ্ছা ভাই, আপনার কয়দিনের মধ্যে নাম ট্রান্সফার করতে হবে?
ভাই। আপনারা এই যে মালিকের সাথে কথা বলবো, পরে একটা টাইম দিব, এই এক দুদিন,
আচ্ছা না মানে আপনারা সর্বোচ্চ কতদিনের মধ্যে করতে বলেন, নির্দিষ্ট করতেই হবে।
মানে আমরা ওই যে যে গাড়ি নিবো মালিক যদি উনি বলে মালিকানার সাথে,
না না, অনেকে দেখা যাচ্ছে অনেক লেন্দি করে, তার ঝামেলা হয়, এই জন্য বললাম আপনার কোনো বাধ্যতামূলক আছে যেমন এক মাসের মধ্যে করতেই হবে।
হ্যাঁ এক মাসের মধ্যে করতে হবে।
আচ্ছা
কারণ অনেক সময় ভাই অনেক লোকের বিদেশ চলে গেছে গা, ঝামেলা না, এই জন্য এক মাসের ভিতরে করলে বেশি ভালো।
হ্যাঁ, তখন আমি আপনার নাম ট্রান্সফার করতে পারবো না। জি
তারপরে পাশাপাশি ভাই দেখেন ভাই দেখেন আর টি আর আর টি আর একদম ফ্রেশ কন্ডিশনে, চাকা দেখেন, সামনে মাথা দেখেন, সবকিছু দেখেন, গাড়ি দেখেন, লাইটিং মাইটিং সকল কিছু আছে, একদম ফ্রেশ কন্ডিশনে বর্তমানে ভাই।
আচ্ছা জি হ্যাঁ, সব সুন্দর, মানে এটা মডিফাই করা, মডিফাই করা, ডিজিটাল প্লেট, গাড়ি কিন্তু কালো, মডিফাই করে বানালাইছে চিতাবাঘ, ও হলুদে পাখি,
ডিজিটাল প্লেট কিন্তু, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার না, এটা কিন্তু হলুদিয়া পাখি। জি ভাই একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, হ্যাঁ হ্যাঁ হলুদ গাড়ি চিতা বানাইছে, হলুদ ওই মানে কালার হলুদই করা আছে।
চিতাবাঘ বানালাইছে নাকি? আচ্ছা আচ্ছা,
আপনার একদম ফ্রেশ গাড়ি, কোনো কাজ কাম না, নিবে না চলাবে না। আজকে ভুইয়া মোটরস থেকে দিছি মাত্র সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকা, আট হাজার আটষট্টি হাজার টাকায়।
সত্তর, আটষট্টি,
আরে দিলাম ভাই আজকে পঁয়ষট্টি কইরা, আরে পাশাপাশি আছে এটাও দিলাম ভাই সত্তর কইরা, আরে পঁয়ষট্টি দিলাম জান, এটাও দিলাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টিতে, এটা সত্তর, মানে যেটা নেবেন এটা পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি, পঁয়ষট্টি, যেটা নেবেন পঁয়ষট্টি।
যান যেটা লোন লয়ে যান।
ও মাই গড, না না গাড়ি কোনো সাউন্ড নাই।
ভাই গাড়ি স্টার্ট হয়, সাউন্ড দেখেন। হ্যাঁ
বন্ধুরা যারা ফ্রেশ আরটিআর খুঁজতেছেন চলে আসবেন, আরটিআর গাড়ি কিন্তু অনেক আছে, সবগুলা গাড়ি ফ্রেশ, সবগুলা গাড়ি ফ্রেশ।
ভাই পাশাপাশি আসলে এই যে দেখেন পাশাপাশি পালসার আছে, কিরকম ফ্রেশ আমি কি কমু ভাই, আপনি আপনি বলবেন, আপনার ভিউয়ার্সরা দেখবো ভাই।
না না এটা গাড়ি তো একদম না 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 ভিউয়ার্সরা এই গাড়িটা কিন্তু একদমই ফ্রেশ আছে, আপনারা
ভাই আমার আমাদের ভিডিও কিন্তু ভাই কোনো এডিটিং হয় না, এডিটিং নাই, এডিটিং নাই, ডাইরেক্টলি ডাইরেক্টলি
না না এডিটিং, হ্যাঁ এগুলো এডিট করা যায় না।
ভাই স্টার্ট করে সাউন্ড দেখা যায়। আসলে তেল ভরে না, এটা আমি বুঝি না কি লাগে তেলের সমস্যা ভাই, সেলফ তো দেখতেছেন হইতাছে, তেল ভরে গাড়ি স্টার্ট দিয়ে দিব, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা দান বাদ দেন, সমস্যা নাই। হ্যাঁ ওকে,
কালার দেখেন, সিটটা দেখেন ভাই, দামি একটা সিট লাগানো আছে।
অনেক দামি কাভার লাগানো আছে।
আজকে ভুইয়া মোটরস থেকে দিয়ে দিছি এটা মাত্র মাত্র পঁচাত্তর হাজার টাকায়। হ্যাঁ ভাই, ভাই কেমনে ভাই দেখেন ভাই গাড়ি কানা দেখেন, যান চুয়াত্তর হাজার টাকা দিলাম, যান তিয়াত্তর দিলাম ভাই, যান।
পঁচাত্তর হইব না, একটু কমান, একটু কমান, ঠিক আছে। আপনি কি লেখা ভুইয়া মোটরস কি লেখা? চুয়াত্তর, এক হাজার টাকা কম, তিয়াত্তর,
হ্যাঁ ভাই পাশাপাশি আছে দেন আরেকটা পনেরো মডেলের, পনেরো মডেলের পালসার, পনেরো মডেলের পালসার, কোনো কাজ কাম নাই, ডিজিটাল প্লেটের গাড়ি, দশ বছরের নাম্বার, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
পনেরো মডেল পালসার। হ্যাঁ জি,
ভাই যার কাছ থেকে এটা কিনে আনছি কইলাম না, ওনার মনটা একেবারে কান্না কান্না ভাব, কান্না কান্নাই করে দিছে ভাই। মানে অনেক দিন ধরে অনেক দিন ধরে চলাইছে ভাই গাড়িটা, অনেক দিন ধরে চলাইছে, ওনার গাড়িটাকে নতুন কিনছে একদম ফ্রেশ, ওনার কাছ থেকে কিনে নিয়ে আসি ভাই।
আহারে, মানে খুব মায়ের গাড়ি ছিল, মায়ের গাড়ি, মায়ের গাড়ি। হ্যাঁ
আজকে এটা দিছি মাত্র ভুইয়া মোটরস থেকে, দশ বছরের নাম্বার করা, ফুল টাকার কাগজ লয়ে যান।
ভাই
আজকে মাত্র দিছি জানেন কত ভাই? মাত্র পঁচাত্তর হাজার টাকায় দিছি ভাই।
পঁচাত্তর হাজারে ভালোবাসার গাড়িটা, এই ভালোবাসার গাড়িটা পঁচাত্তর দিয়ে দিবেন
সকাল সন্ধ্যা পালসার ভাইটা। ও ভাই সাউন্ড শুনলে কলিজা ঠান্ডা হয়ে যাবো ভাই।
ইনশাল্লাহ।
জি ভাই। তা তারপরে পাশাপাশি যান এই দেখেন না কি ভাই এফজেড, এটা দেখেন, এ দেখেন one M double accelerator ভাই, এটা কিক আছে কিন্তু, কিক মডেলের গাড়ি, ডিজিটাল প্লেট কিন্তু, ইঞ্জিনের সাউন্ড শুনলে মন কলিজা তো।
আচ্ছা, F Z S, F Z one, F Z version one, ও ডবল এক্সেলেটরটা কি কো আছে, ডিজিটাল প্লেট, version one, version ওয়ান,
জি ভাই ইঞ্জিনের সাউন্ডটা শুনলে মন কলিজা ঠান্ডা, যদি ইঞ্জিনের কাছ থেকে জরিমানা দিব।
তাই নাকি?
একদম ফ্রেশ ইঞ্জিনের সাউন্ড ভাই, একদম ফ্রেশ সাউন্ড ইঞ্জিনের, কোনো কাজ কাম না।
একদম ফ্রেশ গাড়ি,
আজকে ভুইয়া মোটরস থেকে দিছি মাত্র পঁচাশি হাজার টাকায়।
পঁচাশিতে, আশিতে, আটাত্তর, এবার খুশি, এবার খুশি, এবার খুশি, এবার খুশি।
আরে আশিতে দিলাম ভাই, আরে আটাত্তরে দিলাম, জান হয়েছে, হ্যাঁ মন ভরে দিছি যান, আর যান ভাই। তারপরে দেখেন না এটা কি ভাই, হর্নেট ভাই, ব্লু কালারের হর্নেট নাম্বার ভাই, একদম গাড়ির সাথে চাকা ভাই, জেনুইন চলা ভাই গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার না, চব্বিশ সাল আমাকে আপডেট কাগজ, উনিশের মডেল, কোনো কাজ কাম নাই, নিবেন আর চলাইবেন ভাই।
হর্নেট ব্লু কালার, এই চাকা তো ফ্রেশ কে, গাড়ির সাথে চাকা তো ফ্রেশ। আল্লাহ, হুম, চব্বিশ আপডেট, উনিশের মডেল। হুম,
এটা আজকে ভুইয়া মোটরস থেকে দিছি মাত্র একবারে মাত্র আজকে মাত্র এক লাখ টাকায় দিছি ভাই।
না একটু কমান,
এই গাড়ি আসলে জানে কত টাকা বিক্রি হয়? এক লাখ বিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এক লাখ দশ পনেরো বিশের নিচে নাই গা, না না নাই,
মিথ্যা কথা কইছি? আর ভুইয়া মোটরসে কমে কিনি কমাই দেয়, যার আজকে আপনি কইছেন কমাই দাম পঁচানব্বই করে যান, হয়েছে মন ভরে দিছি যান।
পঁচানব্বই, পঁচানব্বইতে হর্নেট।
হর্নেট পাইবো কোনো ভাই?
সো বন্ধু না পাইবো না, না পাইবো না, পাইবো না।
ভাই নাম্বার করা ডিজিটাল প্লেট কিন্তু। জি ভাই,
বন্ধুরা আজকে যতগুলো বাইক দেখাইছি প্রত্যেকটা বাইক কিন্তু মাশাআল্লাহ ফ্রেশ আছে, আপনারা চালায়া দেখে শুনে নিতে পারবেন, বারবার টেস্ট ড্রাইভ দিতে পারবেন। আপনারা যতক্ষণ মন চায় আপনারা বসে বসে চালাবেন, এখানে একজন বসায় রাখবেন আরেকজন চালাবেন, চালানোর পরে আপনার মন ভরলেই তারপর আপনার গাড়িটা নিয়েন, সমস্যা নাই।
জি ভাই, জি ভাই, জি
আর যারা আসতে পারবেন না, প্রবাসী বাইরে আসতে, তার ছোটো বাইরে গাড়ি কিনে দিয়ে যাচ্ছেন একটু কম টাকার ভিতর, তারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখে অর্ডার দিয়ে দেবেন, অ্যাডভান্স করবেন দশ হাজার টাকা, বাকি টাকা গাড়ি বুঝা পায়া দিবেন।
জি ভাই,
জি আপনি শুধু বলবেন অ্যাডভান্স, আর পরিবহন চার্জটা কিন্তু আপনাদের বারবার বলে দিচ্ছি, ওটা কিন্তু ভুঁইয়া মোটরস দিবে না। আর বন্ধুরা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমাদের কোনো কথায় আপনারা কষ্ট পেয়ে থাকেন, নিজ গুণে ক্ষমা করে দিবেন, কারণ আমরা তো আসলে কথা বলতে গেলে মানুষ তো ভুল হতেই পারে।
জি ভাই, জি ভাই,
তবে আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো গাড়িগুলো দেওয়ার জন্য। আসলে কন্ডিশন অনুযায়ী দাম হয়, ধরুন একটা থার্টি ফাইভ নিচ্ছেন বা একটা আরটিআর নিচ্ছেন, এটা যদি ষাট হয় ওটা যদি সত্তর হয়, তাহলে বুঝতে হবে যে এটা থেকে ওটা একটু বেশি ফ্রেশ, এটা আপনাকে বুঝে নিতে হবে, কারণ যেভাবে কিনে সেভাবে সে বিক্রি করে।
জি ভাই, জি ভাই, জি ভাই, অবশ্যই।
বন্ধুরা আপনাদের জন্য কিন্তু কম দামে বাইক নিয়ে আসে কিন্তু সবসময় ভুঁইয়া মোটরস, তো ভুঁইয়া মোটরসের পাশে থাকবেন। আবারও বলতেছি, নতুন কালেকশন চলে আসলে আবারও চলে আসবো আপনাদের মাঝখানে, আমার জন্য দোয়া করবেন।
জি ভাই,
আমাদের পেজটি এখন যারা ফলো করেন না ফলো দিয়ে দেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
জি ভাই। ভাই একটা কথা ভাই, ভুঁইয়া মোটরস থেকে কুরিয়ানা বাইক নিতে পারে কোন আর একটা কথা আছে, কেন জানেন ভাই?
হুম বলেন আবার। হ্যাঁ
আমি ধরেন বিয়সদের ধরেন মিথ্যা কথা কইছি, মিথ্যা কথা কয়ে গাড়ি পাঠাইছি, বিয়সরা কি আমার লাইফে জানাইবো না, দিব না, কমন খারাপ করতো না ভাই?
হ্যাঁ অবশ্যই জানাইবো, অবশ্যই। এই পর্যন্ত এই লাইভে কিন্তু কোনো বাজে কমেন্টস নাই।
ধরেন এটা এটা টাঙ্ক, এটা টাঙ্কিটা লিক, কস্টিপ মারা লিক, আমি আপনার বিয়সদের বলি নাই, তাহলে এটা বাটফারি হলো না ভাই?
হুম অবশ্যই
তাহলে বাটফারি হলে বাটফারি করে গাড়ি দেওয়া যাবো
বন্ধুরা, লাইভে বা কোনো কমেন্টসে কিন্তু আজ পর্যন্ত কোনো খারাপ কমেন্টস ইনশাল্লাহ আসে নাই।
ভাই? যা আছে আমি ভিডিও কলে যা আছে সকল কিছু বইলা দিই।
তবে একটা কমেন্টস পাই পাইছি, বললেন আপনি একটা গাড়ি দিয়ে ফোন দিছে, গাড়িটা কইছে নাই ভাই, হ্যাঁ বাটপারি করতেছে, গাড়ি কইছে নাই ভাই, গাড়িটা তো স্বাভাবিক ব্যাপার, আপনি না একজন নিয়ে গেছে গা।
জি ভাই, ভাই ভাই এটা তো আমার দোষ না, এটা ভাই মানে ইউটিউব কা দোষ, তারা ভিডিও করে না, আজকে তিন দিন পরে ভিডিও ছাড়ে, এটা কি আমার দোষ?
না না ভাই, আমি আমি একদিন পরে ছাড়ি।
আপনার কথা কইতাছি না ভাই, আপনার কথা না ভাই, অন্য অন্য ভাইয়েরা মানে ভিডিও আজকে করে না, কিন্তু তিন দিন তিন দিন পর তো ভাই গাড়ি এরা মানে ফেসবুকে ছাড়ে, মানে ফেসবুকে ছাড়ে, তারপরে তত সময় লাগে একদিন ছাড়তে, এর মধ্যে তিন দিন হয়ে যায়, তিন দিনের মধ্যে গাড়ি সেল হয়ে যায় না ভাই?
হ্যাঁ তিন চারটে গাড়ি জায়গা, হ্যাঁ গাড়ি বিক্রি হয়ে যায়।
এটা কি আমার দোষ ভাই?
দোষ তো তাদের না আসলে বন্ধুরা, দোষ তো তাদের না,
ভাই আপনারা সাথে সাথে ফোন দেন, ভিডিওটা দেখেন কবে ছাড়ছে, মানে ওইটা দেখে আপনারা ফোন দেন, দেখবেন বলে গাড়ি ঠিকই থাকবে ইনশাল্লাহ থাকবে।
ইনশাল্লাহ গাড়ি থাকবে।
এই জন্য
যেমন বন্ধুরা আমি যে আজকে এখন ভিডিও করতেছি, এখন অলমোস্ট দুপুর, আমি ভিডিও কিন্তু আগামীকালকে ছাড়বো, তো স্বাভাবিক ব্যাপার, কারণ আগামীকালকে ছাড়লে একদিনের মধ্যে কিন্তু পাঁচ ছটা গাড়ি সেল হয়ে জায়গা, তখন আপনার গাড়ি দিতে পারি না, তো এই জন্য মন খারাপ করবেন না।
জি ভাই, জি জি সেটাই ভাই,
বাকি যে গাড়িগুলো আছে ভিডিওগুলো দেখে আপনি বলবেন ওই গাড়িটা দেখান, আপনি বলবেন যে ভাই এখন কি গাড়ি আছে দেখান, আপনি দেখাবে, যেটা ভালো লাগে ওটা নিয়ে যাবেন।
অবশ্যই, জি সেটাই ভাই, না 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 সেটাই না ভাই, না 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 আজকে আজকে পঞ্চাশ ষাট।
আর একটা গাড়িটা তো ব্যবসা করেন না, গাড়িকে একটা গাড়ি একটা কয়টা গাড়ি, শয়ে শয়ে গাড়ি আছে, লাগবে নিবেন।
জি ভাই, জি ভাই, জি ভাই।
সো বন্ধুরা অনেক কথা বলে বলছি, আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি একটু সময় বেশি নেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভাই আবার অ্যাড্রেসটা বলে দেন।
ভাই ভুঁইয়া মোটরসের লোকেশন যদি কোনো ভাই খুব ইজিভাবে আসতে পারেন, গুলিস্তান দিয়ে আসেন, তাহলে গুলিস্তান থেকে নরসিংদী গাড়ি ধরবেন, এই পাঁচদোনা মোড়ে নামবেন। এই রুটে আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া বা মাধবদীর পরে পাঁচদোনা মোড়, পাঁচদোনা মোড়ে এসে সিএনজিকে বলবেন যে জামালপুরের সিএনজি কোনটা, জামালপুর প্রাণ কোম্পানি গেট, প্রাণের এক নম্বর গেটের সামনে গুদারাঘাট বলে এটা, এই জায়গায় নামলে ভুঁইয়া মোটরস পাবেন। অথবা যদি কোনো আসতে সমস্যা হয় আমাদেরকে বলবেন, আমরা লোকেশন বলে দিব।
যদি কোনো ভাই না আসতে পারেন তাহলে কুরিয়ারে বাইক নিতে পারেন নির্ভয়ে, মানে ভুইয়া মোটরস গাড়ি নিয়ে ঠকে যাবেন এরকম চিন্তাই থাকতে মানে না ভাই, আপনাকে ঠগাইলে আমার ঠকতে হইব, এইটাই হচ্ছে বড় কথা, যে আপনাকে ঠগাইলে আমার ঠকতে হইব, এটা আমি বিশ্বাস করি।
রিস্ক নাই, রাইট।
কারণ আমি চাই আমার যা গাড়ি আছে আমি ভিডিও কলে দেখাবো, যা সমস্যা আছে বলে দিব, ওনা নেওয়ার পর আর কোনো ঠকবো না।
ইব্রাহিম ভাই, ব্যবসা কি একদিনের?
দেখ নাকি সেটাই ভাই, ব্যবসা তো একদিনের না। এই জন্য ভাই আসলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বারবার আসলে ওনাকে সাপোর্ট করবেন, ঢাকা থেকে আসে, ঠিক আছে। আমি চাই মানে আপনারা সবাই যেন সাপোর্ট করেন, লাইক করেন, কমেন্ট করেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে নাকি ভাই?
অবশ্যই,
তাহলে উনি প্রত্যেক সপ্তাহে আমার আমার এখানে আসবে, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।